হাই, কেমন আছো সবাই? আজ আমি গিয়েছিলাম ভাইয়ের স্কুলের অনুষ্ঠানে, ভান্ডারিয়া বিহারি লাল পাইলট মাধ্যমিক বিদ্যালয়। স্কুলে যাবার আগেই চোখে পড়ে, আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। সত্যি কথাটার যে কত মূল্যায়ন তা এখন আমরা বুঝি। এই যে আমি আর আমার দাদা ভাই এবং সাথে হলো মা ও মাসি। এখানে একটু পরেই ভাইদের গান শুরু হবে। প্রথমে গান গাবে আমার আরেকটা ভাই স্বপ্নীল।
গুলিস্তান, নূরজাহান, নূরজাহান, নূর। আলগা করো গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই, দিল ওহি মেরা ফস গই।
ব্রেক টাইমে চলছে ভাইগুলোর ছবি আঁকা প্রতিযোগিতা। এরপরই আবার প্রোগ্রাম শুরু হবে।
Of existing of quota system.
আর ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
আমরাও চলে আসলাম চা খেতে। ওরা যে ওদের জীবনে কত মূল্যবান একটি সময় হারাচ্ছে, ওরা সেটা পরে টের পাবে। এই সময়টা সত্যি অনেক সুন্দর। সাথে ঝালমুড়ি নিয়ে আবার অনুষ্ঠান দেখতে যাব। আমাদের জন্য মা কখনই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারতো না, কারণ আমরা দু বোনই একসাথে প্রতিযোগিতায় নাম দিতাম। মা সবসময় লাইব্রেরিতে থাকতো, কখন আমরা স্টেজ দিয়ে চলে আসবো, মা তাড়াতাড়ি করে ড্রেস পরিয়ে দেবে। মায়ের নিরিবিলি অনুষ্ঠান দেখার অন্যতম কারণ, ভাইকে তো আর সাজাতে হয় না, কারণ ও তো ছেলে।
এদিকে বান্দরের বেঞ্চিতে একজন মানুষ নিহত হয়েছে শুনে দুঃখ প্রকাশ করেন আমেরিকান প্রেসিডেন্ট যুগ্ম ঘোষ।
ছেলেরাও কোনো অংশে কম নয় এবং বিহার স্কুলের ছেলেরা তাদের পারফরমেন্স অনেক সুন্দর করে করেছে। এসে অনেক ভালো লাগলো এখানে।
পাবে শুধু কাঁচা বাদাম।
বাবাও এখানে বসে আছে ভাইয়ের প্রোগ্রাম দেখার জন্য।
দিনের যে সামারি দেখলাম, আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
ও বাবা, বাবা, ওদের মনে হয় মনে ছিল না ফোন সাইলেন্ট করতে, নাচার মধ্যে কল এসেছিল। প্রোগ্রামে উপস্থিত ছিলেন ওসি মহোদয় এবং টিওনো স্যার।
চলে যাবে, আমার দেশটাও কিন্তু সেইভাবে চলে যাবে। আমরা কিন্তু ভালো।
বৃন্দ উপস্থিত আছে অত্র প্রতিষ্ঠানের।
এভাবেই আজকের প্রোগ্রাম শেষ হয়ে গেল। এই হলো রাজন এবং রাজনের বন্ধুরা। অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল প্রোগ্রাম দেখে, একদম ছোটবেলায় ফিরে গেলাম। সবাই ভালো থাকবেন, টাটা।